একটা ছোট্ট এক্সাম্পল বলি। আর বালু ট্রাক দিছে তো ভালো করছে, আপনার জন্য তো প্ল্যাটফর্ম দিছিল। আপনি বালু ট্রাকের উপর উঠে গিয়া বেগম জিয়া যদি ওই দিন জাতিকে বলতে পারতেন যে তো 90% ভোট যার আছে, 98% যার আছে, আপনি তো বালু ট্রাকের উপরে দাঁড়াইয়া জনগণের কাছে কেস স্প্লিট করবেন, এবং সেই অবস্থায় আপনাকে বালু ট্রাক থেকে নামাইলে ভোট is yours. আপনি এই ভোটে পার্টিসিপেট করে জনগণের কাছে, বিশ্বের কাছে যদি প্রমাণ করতে পারতেন এই দেখেন আওয়ামী লীগের নির্বাচন, তাইলে তো আর দরকার ছিল না। গ্রাউন্ড 53 জন বিনা ভোটে হয়েছে, তার মধ্যে আমি একজন। সেই জন্য আপনি দায়ী তো, আপনি দায়ী। আপনি আসতে পারেন না কেন? নো নো, এখানে হাসাহাসির কোনো ব্যাপার নাই। This is a bloody cowardice. আপনি আসতে পারেন না কেন? আমার কামান ধরে বসে আছে, তো কামান ধরে বসে থাকলে তো আর মুক্তিযুদ্ধে যাইতাম না। এখানে কোনো প্রেমের ব্যাপার নাই। আন্দোলন করতে হলে উইথ কনভিকশন আন্দোলন করতে হবে। স্বাধীনতার মূর্ত প্রতীককে হত্যা করেছেন, তো আপনার সাথে আমার কিন্তু আর হবে না। এই জায়গায় পরিষ্কার করা উচিত। আমি আজকে আপনার সাথে বসে আছি, গুড এনাফ। আমি কালকে তো আপনাকে রাস্তায় গুলি করবো তো। আমি এই ওপেন মিটিং এ বলছি, করবো তো। বাট আপনার সাথে আমার রিলেশনটা সে জায়গায় দাঁড়িয়ে আছে। You are denouncing my independence. আপনি এই 2 দিন আগে আল কায়দার বক্তব্যের সাথে আপনার বক্তব্য মিলে যায়। আপনি ভুলে যান কেন এই দেশে একটা 15ই আগস্ট হয়েছে? আপনি ভুলে যান কেন এখানে 21শে আগস্ট হয়েছে? আপনারা কেন ভুলে যান যে এই দুর্ঘটনাগুলোর সাথে যুক্ত কিছু লোক আছে?